আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো। টেস্ট পরীক্ষার রুটিন কবে প্রকাশ করবে, কিভাবে পড়লে টেস্ট বা নির্বাচনী পরীক্ষায় তুমি পাশ করতে পারবে, মূলত এই দুইটা টপিক এর উপর নির্ভর করবে। কেননা টেস্ট পরীক্ষায় পাশ করলে কিন্তু অনেকটাই সমস্যা হয়, সেই সমস্যা কিভাবে দূর করবে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার রুটিন কবে প্রকাশ করবে। দেখো, টেস্ট পরীক্ষা সাধারণত সেপ্টেম্বর অক্টোবরের দিকে নেওয়া হবে। যেহেতু সেপ্টেম্বর অক্টোবরের দিকে তোমাদের টেস্ট পরীক্ষাটা নেওয়া হবে, তাই বলা যায় তোমাদের টেস্ট পরীক্ষার রুটিনটা অর্থাৎ জুলাই বা আগস্ট মাসে তারা পরীক্ষা বা টেস্ট পরীক্ষার রুটিনটা প্রকাশ করবে। বোর্ড কর্তৃপক্ষ থেকে একটা টেস্ট পরীক্ষার তারিখ দেয় যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যেই তাদের পরীক্ষাটা নেওয়া হবে। সে অনুযায়ী আগস্ট মাসে তারা এই টেস্ট পরীক্ষার রুটিনটা প্রকাশ করে থাকে এবং সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তারা এই টেস্ট পরীক্ষাটা নিয়ে থাকে। তাই বলা যায় যে টেস্ট পরীক্ষাটা আগস্ট মাসে প্রকাশ করা হবে। আর দুই নম্বর যে অপশন সেটা হচ্ছে কিভাবে পড়লে টেস্ট বা নির্বাচনী পরীক্ষায় পাশ করবে। এখন নির্বাচনী পরীক্ষায় অবশ্যই তোমাকে পাশ করতে হবে, পাশ না করলে কিন্তু ফেল চলে আসবে, আর ফেল চলে আসলে কিন্তু তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবে না। এখন বোর্ড পরীক্ষা যদি না দিতে পারো তাহলে তো অবশ্যই তোমাকে এখানে পাশ করতে হবে। এখন শুরু থেকে শেষ পর্যন্ত তোমার এ টু জেড জানতে হবে। টেস্ট পরীক্ষা কিন্তু বোর্ড পরীক্ষার চেয়েও অনেকটাই কঠিন হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটা বোর্ড কর্তৃপক্ষ থেকে একটা প্রশ্ন দেয় এবং কি ওই স্কুল কর্তৃপক্ষ তারাও পরীক্ষাটা অনুষ্ঠিত করে থাকে, অর্থাৎ তারাও প্রশ্ন বানিয়ে থাকে। এখন দেখা যায় যে তারা অনেকটাই হার্ড করে। এসএসসি বোর্ড পরীক্ষা যতটা কঠিন হবে তার চেয়ে বেশি হার্ড করার সম্ভাবনা থাকে, যেন কয়েকটা শিক্ষার্থী জোরে পড়ে এখান থেকে বাদ পড়ে যায়, সেক্ষেত্রে তাদেরকে আর পরীক্ষা দেওয়া দিতে দেওয়া হবে না। তো এই বিষয়টাই মূলত যে টেস্ট পরীক্ষায় ফেল করলে তোমরা কিছুতেই পরীক্ষা দিতে পারবে না। আর পরীক্ষায় পাশ করতে হলে বোর্ডের যে অঙ্কগুলো আছে, বোর্ডের যে সাজেশনগুলো আছে, বোর্ডের যে সিলেবাস আছে, ওখান থেকে কিন্তু এখানে প্রশ্ন করা হয়। বোর্ডের বেশি বেশি অঙ্ক বা বোর্ডের যেগুলা প্রশ্ন আছে সেগুলা বেশি বেশি ফলো করবা, বোর্ডের নৈর্ভিত্তিক ফলো করবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায় তুমি পাশ করতে পারবা। অনেক শিক্ষার্থী আছে কি যে এলোমেলো হয়ে যায়, সে পড়বে কোথা থেকে, কোথা থেকে পড়লে সে পাশ করবে এটা কিন্তু সে নিশ্চিতভাবে জানে না। আর নিশ্চিতভাবে অবশ্যই তুমি বোর্ডের যে ক্যাটাগরি বা বোর্ডের যে প্রশ্নগুলা, যে কোনো সাবজেক্ট অর্থাৎ তোমার যে কয়টা সাবজেক্ট আছে ওই কয়টা সাবজেক্টই বোর্ডের গুলা ফলো করবা, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, তোমাদের আপডেট বা তোমাদের কমেন্টের উপর আমি আপডেট দিয়ে থাকবো। তো সকলে ভালো থাকবো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।